যদি তোমার নিয়ত ঠিক থাকে তাহলে অপেক্ষার শেষটা একদিন সুন্দর হবে। যদি তোমার নিয়ত ঠিক থাকে তাহলে ক্লান্ত হৃদয়টাও একদিন প্রশান্ত হবে। যদি তোমার নিয়ত ঠিক থাকে তাহলে প্রার্থনার আওয়াজগুলোও একদিন কবুল হবে। যদি তোমার নিয়ত ঠিক থাকে তাহলে তোমার স্বপ্নগুলোও পূর্ণতা পাবে। যদি তোমার নিয়ত ঠিক থাকে, স্বয়ং সৃষ্টিকর্তা তোমার লড়াইটা তোমার হয়ে লড়বে। আজ আমি শেয়ার করতে চাই আমার জীবনের সব থেকে বড় উপলব্ধি। আমি বলতে চাই আমার জীবনের কিছু অভিজ্ঞতা, জীবন নিয়ে আমার কিছু ধারণা, সুখে থাকার সব থেকে গোপন সূত্র, ভালো থাকার সব থেকে সুন্দর উপায়। আমি তোমাকে পরিচয় করাতে চাই এমন একটা শব্দের সাথে, যে শব্দ তুমি হয়তো বা এর আগে অনেকবার শুনেছ, কিন্তু আজ এ শব্দ তোমাকে অনেক কিছু ভাবাতে বাধ্য করবে। আজ এ শব্দ হয়তোবা তোমাকে নতুন করে ভাবাবে, আর সেটা কি জানো? নিয়ত, উদ্দেশ্য। তোমার নিয়ত কেমন, তোমার উদ্দেশ্য কেমন, তোমার চিন্তা ভাবনা কেমন, এই সমস্ত কিছুর উপরে অনেক কিছু নির্ভর করে। নিয়ত শব্দটা অনেক ছোট হতে পারে, কিন্তু এটা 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 জীবনের অনেক বড় একটা অর্থ বহন করে। এটা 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 মানুষের জীবনকে সুন্দর করতে অনেক বড় ভূমিকা পালন করে। তোমার উদ্দেশ্য যদি সৎ হয়, তোমার নিয়ত যদি সৎ হয়, তাহলে দেরিতে হলেও তোমার জীবন সুন্দর হতে বাধ্য। এ পৃথিবীর প্রত্যেকটা ধর্মগ্রন্থ সৎ কাজের কথা বলে, সৎ উদ্দেশ্যের কথা বলে, খারাপ থেকে দূরে থাকার পরামর্শ দেয়, ভালো কিছু করার উপদেশ দেয়। যেন পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের জীবনে হয়তোবা অনেক কিছু নেই, যাদের জীবনে হয়তোবা সমস্ত স্বপ্ন পূরণ হয়নি, যাদের হয়তোবা দুবেলা দুমুঠো খাবারও ঠিকঠাকভাবে জোটে না, যারা হয়তোবা জীবনে অনেক লড়াই করছে, কিন্তু তারপরেও তারা নিজেদেরকে দাবি করে যে তারা ভালো আছে, তারপরেও তারা দাবি করে যে তারা সুখে আছে, তারা সুন্দর জীবন কাটাচ্ছে। এর কারণ কি জানো? এর কারণ নিয়ত, উদ্দেশ্য।
তুমি হয়তোবা জানলে অবাক হবে যে ভালো থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন পড়ে না। তুমি যে একগাদা রিকোয়ারমেন্টের কথা বলছো, এত কিছুর প্রয়োজন পড়ে না। যদি পড়তো তাহলে কোনো গরিব ঘরের মানুষ, কোনো গরিব ভালো থাকতে পারত না, কোনো ধনী ব্যক্তি জীবনে খারাপ থাকতো না। ভালো থাকার জন্যে একগাদা জিনিসের প্রয়োজন পড়ে না, বরং তুমি কতটা ভালো থাকবে এটা নির্ভর করছে তোমার চিন্তা ভাবনা কেমন, তোমার নিয়ত কেমন, তোমার উদ্দেশ্য কেমন। এমনকি তুমি জীবনে কত দূর পৌঁছাবে, কতটুকু অর্জন করবে, এই সমস্ত কিছু নির্ভর করছে তোমার উদ্দেশ্যের উপর, তোমার নিয়তের উপর, তুমি কেমনটা ভাবো সেটার উপরে। তুমি যদি ভাবো যে আমি সুখী, তুমি যদি ভাবো যে আমি জীবনে বড় কিছু করব, তুমি যদি ভাবো আমার জীবনটা সুন্দর হবে, তুমি যদি ভাবো জীবনের সৌন্দর্যকে উপভোগ করার জন্যে এক গাদা জিনিসের প্রয়োজন নেই, তুমি যদি ভাবো, তাহলে পৃথিবীর লাখো মানুষ এসেও তোমাকে দুঃখী করতে পারবে না, তোমার দুঃখের কারণ হতে পারবে না। এ পৃথিবীর লাখো মানুষ লাখো চেষ্টার পরেও তোমার দুঃখের কারণ হতে পারবে না, যদি তোমার নিয়ত সঠিক থাকে, যদি তোমার উদ্দেশ্য উপরওয়ালার সন্তুষ্টি হয়ে থাকে, যদি তোমার উদ্দেশ্য উপরওয়ালার সন্তুষ্টি হয়ে থাকে। একবার ভেবে দেখো, কিছু সময় আগে পর্যন্ত তুমি এ পৃথিবীতে ছিলে না, কিছু বছর আগে পর্যন্ত তুমি এ পৃথিবীতে ছিলে না, কিছু বছর পরে তুমি এ পৃথিবী ছেড়ে চলে যাবে। তোমার দু তিনটে জেনারেশন হয়তোবা তোমাকে মনে রাখবে, কিন্তু একটা সময় পরে তারাও তোমাকে ভুলে যাবে, ভুলে যাবে, এটাই বাস্তব। অর্থাৎ একটা সময় তুমি এ পৃথিবীতে ছিলে না, তুমি পৃথিবীতে এসেছো, তুমি এ পৃথিবী থেকে চলে যাবে, তোমার অস্তিত্ব থাকবে না, কিন্তু পৃথিবীতে এসেছো, এটার একটা উদ্দেশ্য থাকতে পারে। কখনো কি এমন ভাবে ভেবেছ? হয়তোবা তোমাকে দিয়ে পৃথিবীর পরিচালক এমন কিছু করিয়ে নিতে চান যেটা তুমিই পারবে, যেটা তোমার দ্বারাই সম্ভব, আর সেটা নির্ভর করছে তোমার চিন্তা ভাবনার উপরে, তুমি কেমনটা ভাবো, কেমন ভাবে ভাবো সেটার উপরে, তোমার নিয়ত কেমন সেটার উপরে। তোমার কাছে একটা অনুরোধ করব, নিজের যতটুকু সামর্থ্য, নিজের যতটুকু ক্ষমতা, ততটুকু দিয়ে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করো, চেষ্টা করো। কারণ মানসিক শান্তি কোনো কিছু পাওয়ার থেকে কোনো কিছু দেওয়ার মধ্যে বেশি আছে।
তুমি দেখবে যখন কোনো মানুষকে তুমি তোমার অন্তর থেকে কিছু দেবে, তুমি ভিতর থেকে একটা শান্তি অনুভব করবে, যেটাকে পৃথিবীর কোনো সম্পদের সাথে তুলনা করা যায় না, যেটাকে পৃথিবীর অন্য কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। কারণ প্রকৃত সুখ, প্রকৃত মানসিক শান্তি কোনো কিছু পাওয়ার থেকে কোনো কিছু দেওয়ার মধ্যে আছে, আর সেটা তুমি অর্জন করবে তখন যখন নিজের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবে, কিছু সাহায্য প্রার্থনাকারী মানুষের সাহায্য করতে পারবে। আর সত্যি বলতে উপরওয়ালা সকলকে দেনেওয়ালা বানান না। কে জানে, হয়তোবা তুমি সৌভাগ্যবান, হয়তোবা তুমি সৌভাগ্যবান যেটা তুমি কল্পনা করো না, যেটা তুমি অনুভব করো না। দেখো, দুঃখ সবার জীবনেই আছে, কষ্ট সবার জীবনেই আছে। প্রত্যেকটা মানুষই এ পৃথিবীতে লড়াই করছে, প্রত্যেকটা মানুষই এ পৃথিবীতে মেহনত করছে। প্রত্যেকটা মানুষের জীবনের সমস্যা ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা মানুষের জীবনের চাহিদার কোনো শেষ নেই। প্রত্যেকটা মানুষ ভালো জীবন চাই, সুখী হতে চাই, জীবনকে সুন্দর করতে চাই, কিন্তু জীবনের সৌন্দর্যকে খুবই কম মানুষই উপলব্ধি করতে পারে। তারাই উপলব্ধি করতে পারে যারা নিজের জীবনের উদ্দেশ্য, নিজের নিয়ত ঠিক রাখতে পারে। বিশ্বাস করো, তুমি স্বল্প জিনিসের মধ্যেও নিজের জীবনের সৌন্দর্যকে উপলব্ধি করতে পারো, নিজেকে সুখী অনুভব করতে পারো, যদি তুমি তোমার নিয়তকে ঠিক করতে পারো, যদি তুমি তোমার জীবনের উদ্দেশ্যকে বুঝতে পারো, যদি তুমি নিজেকে চিনতে পারো, যদি জীবনের বাস্তবতাকে উপলব্ধি করতে পারো, যদি তুমি এটা বুঝতে পারো যে মানুষের জীবনে চাহিদার কোনো সমাপ্তি ঘটবে না। আজ একরকম জীবন আমরা কাটাচ্ছি, হয়তোবা আমরা ভাবছি যে এটা পাওয়ার পরে আমি সুখী হয়ে যাব, আমি এটা পেয়ে গেলে আর অন্য কিছু চাই না। কিন্তু বিশ্বাস করো, সেটা পাওয়ার পরে তোমার লালসা আরো বেশি বৃদ্ধি পাবে যদি তুমি তোমার নিজের উপরে কন্ট্রোল না আনতে পারো, যদি তুমি তোমার নিয়ত ঠিক না করতে পারো, যদি তুমি তোমার জীবনের উদ্দেশ্য ঠিক না করতে পারো। যে সুখের সন্ধান তুমি করছো সেটা কোনো বস্তু নয় যে বাজারে কিনতে পাওয়া যাবে। প্রত্যেকটা দিনের মধ্যেই সুখ খুঁজতে হবে, প্রত্যেকটা দিনের মধ্যেই জীবনের সৌন্দর্যকে উপলব্ধি করতে হবে। দেখো, যদি অর্থের ভিত্তিতে সুখ বিচার হতো তাহলে পৃথিবীর কোনো অর্থশীল ব্যক্তিরা কখনো দুঃখী হতো না। যদি ক্ষমতার ভিত্তিতে সুখ বিচার হতো তাহলে ক্ষমতাশীল ব্যক্তিদের জীবনে কখনো দুঃখ থাকতো না। ক্ষমতা, অর্থ এগুলোর ভিত্তিতে অন্তত সুখ বিচার হয় না, কারণ এটা তো বাস্তবে একটা অনুভূতি, একটা অনুভব।
একটা মানুষ জীবনের বিভিন্ন পর্যায়ে নিজেকে সুখী মনে করে, আবার নিজেকে দুঃখী মনে করে। এই সমস্ত কিছু অনুভূতির খেলা। আর অনুভূতিকে তুমি নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে রেখেছ ঠিকই, কিন্তু কোনো ক্রাইটেরিয়া ছাড়াও জীবনের সৌন্দর্যকে অনুভব করা যায়, নিজের জীবনের আনন্দ, নিজের জীবনের সুখকে অনুভব করা যায়। আমরা সুখ বলো বা দুঃখ, এগুলো নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে রাখি। যখন কোনো কিছু অর্জন করি, যখন ভালো কিছু অর্জন করি, আমরা নিজেদেরকে সুখী অনুভব করি। যখন কোনো কিছু হারিয়ে ফেলি, যখন কোনো কিছু থেকে বঞ্চিত হই, নিজেদেরকে দুঃখী অনুভব করি। এই সমস্ত কিছু তো চিন্তা ভাবনার খেলা, এই সমস্ত কিছু তো নিয়তের খেলা, উদ্দেশ্যের খেলা। যদি তোমার উদ্দেশ্য উপরওয়ালার সন্তুষ্টি হয়ে থাকে, আমি জানি না তুমি কোন ধর্মে বিশ্বাসী, তুমি যে ধর্মেরই হয়ে থাকো, তুমি হয়ে থাকো হিন্দু, হয়ে থাকো মুসলিম, তুমি যে ধর্মেরই হয়ে থাকো, যদি তোমার উদ্দেশ্য উপরওয়ালার সন্তুষ্টি হয়ে থাকে, তাহলে তুমি কখনো তুমি কখনো অন্যরা কি ভাবছে, অন্যরা কি বলছে, অন্যরা কি বলবে, এ সমস্ত বিষয় নিয়ে অত ভাববে না। এ সমস্ত বিষয় তোমার জীবনে অত বেশি প্রভাব ফেলতে পারবে না। তাই উদ্দেশ্য সঠিক হওয়া প্রয়োজন, নিয়ত সঠিক হওয়া প্রয়োজন। তোমার চিন্তা ভাবনার উপরে অনেক কিছু নির্ভর করে। মনে রেখো, তুমি যে পরিবেশে থাকো সেই পরিবেশের প্রভাব তোমার জীবনে পড়বে। তুমি যাদের সাথে আছো, যেগুলো দেখছো, যেগুলো শুনছো, সেই সমস্ত কিছু, সেই সমস্ত কিছুর প্রভাব তোমার জীবনে পড়ে এবং পড়বে। এবং এখন এটা তোমার সিদ্ধান্ত, তুমি কোথায় থাকবে, তুমি কোন পরিবেশে থাকবে, কাদের সাথে মিশবে, কেমনভাবে চিন্তা করবে, কেমনভাবে নিজেকে আলাদা রাখবে, আলাদা করবে, আলাদা ভাববে, এগুলো তোমার উপরে নির্ভর করছে। তবে আমি তোমাকে লিখে দিতে পারি, তোমার নিয়ত সঠিক হলে জীবনের প্রতি তোমার ধারণা বদলে যাবে। তোমার নিয়ত সঠিক হলে জীবনের প্রতি তোমার চিন্তা ভাবনা পাল্টে যাবে। হয়তোবা তুমি অন্যভাবে চিন্তা করতে শুরু করবে, যেমনভাবে আট দশটা মানুষ করছে না। তোমার নিয়ত সঠিক হলে তুমি নিজেকে চিনতে শুরু করবে। জীবনের নেক উদ্দেশ্য তোমাকে আট দশটা মানুষ থেকে আলাদা করে। তোমার সৎ উদ্দেশ্য তোমাকে আট দশটা মানুষ থেকে আলাদা করে। তোমার চিন্তা ভাবনার পরিবর্তন ঘটাতে বাধ্য করে।
আমি তোমাকে লিখে দিতে পারি, তুমি তোমার নিয়ত ঠিক রাখো, জীবনের উদ্দেশ্য ঠিক রাখো, মানুষকে খুশি করার পরিবর্তে উপরওয়ালাকে খুশি করতে শুরু করো, নিঃস্বার্থভাবে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করো, সর্বদা পজিটিভ চিন্তা ভাবনা রাখার চেষ্টা করো। দেখবে তোমার জীবনে একটা পরিবর্তন আসতে শুরু করেছে। দেখবে যে খুশি, যে সুখের পিছনে তুমি এতদিন ধরে ছুটে আসছ, যে সুখ, যে শান্তিকে তুমি অর্থের ভিত্তিতে বিচার করতে শুরু করে দিয়েছিলে, তোমার উদ্দেশ্য, তোমার নিয়ত এই চিন্তা ভাবনাগুলোকে পরিবর্তন ঘটাবে। দেখো, অর্থের প্রয়োজন আছে, কিন্তু অর্থের ভিত্তিতে সুখের বিচার করা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। কারণ অপ্রিয় হলেও জীবনের সব থেকে বড় দুটি সত্য হচ্ছে জন্ম এবং মৃত্যু, যার দুটোই আমাদের নিয়ন্ত্রণে নেই। না হয়তোবা হয়তোবা আমরা আমরা যতদিন বেঁচে থাকব, আমরা হেলদি থাকব কিনা এটা কিছুটা আমাদের নিয়ন্ত্রণে আছে, কিন্তু আমরা কবে আসব পৃথিবীতে এবং কবে পৃথিবী থেকে বিদায় নেব, এগুলো আমাদের জীবনে, এগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই। তাই জীবনে নিয়ত ঠিক করাটা ইম্পর্টেন্ট, জীবনের উদ্দেশ্য ঠিক করাটা ইম্পর্টেন্ট, নিজেকে বোঝার চেষ্টা করাটা ইম্পর্টেন্ট এবং নিজের প্রতি পজিটিভ ধারণা রাখাটা ইম্পর্টেন্ট। আর বিশ্বাস করো, এগুলো আমার ব্যক্তিগত ধারণা হতে পারে, কিন্তু এগুলো আমি আমার জীবনে উপলব্ধি করেছি, আমি আমার জীবনে অনুভব করেছি। আমি যখনই আমার উদ্দেশ্য থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছি, আমি যখনই আমার নিয়ত ভুলে গিয়েছি, তখনই কষ্ট পেয়েছি, তখনই হতাশায় ভুগেছি, তখনই দুঃখ পেয়েছি, তখনই টেনশনের সম্মুখীন হয়েছি, তখনই জীবনে কনফিউজ হয়েছি, উপরওয়ালাকে দোষারোপ করেছি যেগুলো অন্যায়। হয়তোবা তুমিও করে থাকো জীবনের বিভিন্ন পর্যায়ে, কিন্তু যবে থেকে তোমার নিয়ত, তোমার উদ্দেশ্য, তোমার জীবনের নির্দিষ্ট লক্ষ্যগুলো সঠিক হয়ে যাবে, যবে থেকে পৃথিবী, জীবন এগুলো নিয়ে তোমার চিন্তা ভাবনা, তোমার ধারণা বদলে যাবে, তবে থেকে তুমি নতুন করে ভাবতে শুরু করবে। আর হতে পারে সেটা তোমার দ্বিতীয় জন্ম হবে, হতে পারে সেটা নিজেকে চিনতে পারার অন্যতম মাধ্যম হবে, হতে পারে তোমার কাহিনী আর দশটা মানুষের জীবনে অনুপ্রেরণা যোগাবে। যদি তোমার নিয়ত ঠিক থাকে, তাহলে অপেক্ষার শেষটা একদিন সুন্দর হবে। যদি তোমার নিয়ত ঠিক থাকে, তাহলে ক্লান্ত হৃদয়টাও একদিন প্রশান্ত হবে।
যদি তোমার নিয়ত ঠিক থাকে তাহলে প্রার্থনার আওয়াজগুলোও একদিন কবুল হবে। যদি তোমার নিয়ত ঠিক থাকে তাহলে তোমার স্বপ্নগুলোও পূর্ণতা পাবে। যদি তোমার নিয়ত ঠিক থাকে, স্বয়ং সৃষ্টিকর্তা তোমার লড়াইটা তোমার হয়ে লড়বে।